আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাকে আপনাকে আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামতের মধ্যে রাখছেন, আলহামদুলিল্লাহ। আমি আজকে যেই কথা বলতে চাচ্ছি এটা হচ্ছে যে গাভী যখন প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট হওয়ার পর বাছুর পেটে কতদিন বয়সে গাভীকে দুধ দহন বন্ধ করতে হয়, দুধ দহন বন্ধ করতে হয়, এই ব্যাপারে আজকে আমি কিছু, আমি যে ধারণা আছে আলহামদুলিল্লাহ, এই ধারণা অনুযায়ী আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে গাভী যখন বীজ দেওয়া হয়, এই বীজের সময় থেকে বীজ হিসাব করে রাখতে হয়, কাগজ রাখতে হয়, এই হিসাব করে বীজের সময় থেকে নিয়ে 7 মাস, 7 মাস বয়স পর্যন্ত, 7 মাস বয়স পর্যন্ত দুধ বানানো যায়। তারপর দুধ দহন করা বন্ধ করে দিতে হয়। আমার আলহামদুলিল্লাহ এটা 8 মাসের গাব, আর 1 মাস আছে বিয়ানের বাকি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার এই খামারের যে গাভীটা, এটা প্রথম আমার খামারে আইসা, এটা কিনছিলাম আপনার এক জায়গা থেকে, বাছুর সহ 2,80,000 টাকা দিয়া। এটা আবার ডাকছে, ডাকার পরে আমি এটার মধ্যে বীজ দিছি, আলহামদুলিল্লাহ খুব ভালো বীজ। আমার এক ভাই আছে, ভাই দিয়া যায়, ডাক্তার ভাই, ভাই দিয়া যায়। এটার মধ্যে পরে বীজ দিছি, বীজ দেওয়ার পরে আপনার বীজটা ঠিক আছে আলহামদুলিল্লাহ। এখন এটা 8 মাসের গাব। আমার এই গাভীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বরকত দান করে। যারাই গাভী পালন করবেন, এই পালন করার পূর্বে অবশ্যই আপনাদের এগুলা তথ্য জানতে হবে, বুঝতে হবে, তারপর আপনারা খামারে ঢুকবেন। কতদিন বয়সে গাব ইয়া হইলে দুধ বন্ধ করতে হয়। আর আরেকটি জিনিস হচ্ছে, দুধ বন্ধ করার একটাই কারণ, যেদিন বিয়ে পর্যন্ত দুধ আসবে, কিন্তু আগে বন্ধ করার কারণ হচ্ছে গাভী সুস্থ থাকার জন্য। যখন আপনার গাভী লাস্টে যে 2 মাস কিংবা 1 মাস, এইটার অনেক ক্যালসিয়ামের প্রয়োজন হয়, ভিতরে বাছুর বড় হয়ে যায়, তার পুষ্টির প্রয়োজন পড়ে। যখন দুধ দহন করে ফেলান তখন আপনার এই পুষ্টিগুলো সে পায় না। যখন দুধ বন্ধ করে দিবেন তখন অবশ্যই সে এই ভিতরে মা পেটের ভিতরে থেকে সন্তান পুষ্টি গ্রহণ করতে পারবে, ক্যালসিয়ামের অভাব দেখা দিবে না। আরেকটা জিনিস হচ্ছে, যখন বিয়ানের সময় হয়, গাভী যখন বিয়ানের সময় হয় তখন বিয়ানের সময় গাভীর কষ্ট হয় না।
কষ্ট হয় না, ক্যালসিয়ামের অভাব দেখা দেয় না, অসুস্থ হয় না এবং বিয়ানোর সময় আপনার বাচ্চা সুস্থ হয়, এই বাচ্চা সুস্থ থাকে, মাও সুস্থ থাকে, এই ক্যালসিয়ামের পূরণ থাকে, কোনো সমস্যা হয় না। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এটা আমার আলহামদুলিল্লাহ দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমার এই এর মধ্যে বরকত দান করে, আল্লাহ তাআলা যেন বরকত দান করে। সকলের কাছে দোয়া চাই। আমি খুব শখ করে, আমার খুব শখের খামার, আপনাদেরকেও কিছু শেখানোর চেষ্টা করি, ভালোবাসা দিয়ে আপনাদের মহাব্বত করি, ভালোবাসি, মহাব্বত করি, ভালোবাসি আপনাদেরকে। এই জন্য আমি এইগুলা দেখানোর চেষ্টা করি। আমার এই ভিডিওগুলো আপনারা দেখবেন, যাদের ভালো লাগবে অবশ্যই ফলো দেওয়ার সাথে থাকবেন। আমাকে ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আরেকটি কথা না বললে নয়, এটা হচ্ছে ভিতরে যখন থাকে 7 মাসের গাব অবস্থায় যখন বন্ধ করে দেন তখন বাছুরও হৃষ্টপুষ্ট থাকে, রোগ বালাই কম হয়। পরবর্তীতে বাছুর হওয়ার পরে তার যে একটা ধারণ ক্ষমতা অতি তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং বাছুরের কোনো ক্ষতি হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমার এই গাভীটার জন্য দোয়া করবেন। আর 1 মাস পরে 9 মাসে গাভী বিয়ায়, আল্লাহ তাআলা যেন একটা বকনা বাছুর দেয়, সকলের কাছে দোয়া চাই। কারণ হচ্ছে বকনা বাছুরের একটাই লাভ, এটা হচ্ছে যে এই আপনার খামার বড় করা। যারা খামার বড় করতে চান তাদের অবশ্যই বকনা বাছুরের প্রয়োজন হয়। আল্লাহ তাআলা যেন আমার খামারের মধ্যে আরো কয়টা বকনা দেয়, আমি আরো এদিকে বড় করতে চাচ্ছি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন সকলের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে, আল্লাহ তাআলার হুকুম পালন করার তৌফিক আল্লাহ তাআলা দান করে। আর আমার এই খামারের জন্য উত্তরোত্তর জন্য আল্লাহ তাআলা উন্নতি দান করে, দোয়া চাই। আর যারাই খামার করতে চান, গাভী অন্তত গাভী পালন করতে চান, তারা অবশ্যই আগে গাভী কেনার 3 মাস আগে আপনার ঘাস লাগানোর চেষ্টা করবেন। এবং আমার এই চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই, মহাব্বত করি। আর যারা দূর দূরান্ত থেকে আমাকে দেখেন বিদেশ থেকে, তারা আসলে কমেন্ট করলে আমার কাছে খুব ভালো লাগে। আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার ব্যাপারে আগে জানতাম না, এখন আমি শিখছি আলহামদুলিল্লাহ, বুঝতে পারতেছি কমেন্টের রিপ্লাই দিতে হয়। আমি এখন থেকে আপনারা যখনই আমাকে কমেন্ট করবেন, যে ভিডিওতে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ তাআলা সবকিছুর মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকটি কথা হচ্ছে, এটা হচ্ছে যে আমার এই খামারের কিন্তু আমি নাম রাখছি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি নাম রাখছি। আপনারা দোয়া করবেন আমার খামার যেন আল্লাহ তাআলা বরকত দান করে। আমি সবসময় আলহামদুলিল্লাহ বলি, আমি খামারের নামও রাখছি Alhamdolillah Agro, আর আমার ইউটিউব চ্যানেলের নামও Alhamdolillah Agro. এই কথা বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।